নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, arpitar Khutinatiতে জানাই সবাইকে স্বাগত। অনেকদিন পর আমি আবার নতুন একটি ভিডিও নিয়ে নতুন একটি রেসিপির সঙ্গে চলে এসেছি। হ্যাঁ, আজকে makar Sankranti আর আমাদের বাঙালিদের পৌষ পার্বণ। আর পৌষ পার্বণ মকর সংক্রান্তিতে যদি পিঠেপুলি না হয় সেটা কি হয়, একটা অসম্পূর্ণ থেকে যায়। তো আজকে চলুন সেই সঙ্গে নিয়ে এসেছি একটা পিঠেপুলির সবার চেনা পরিচিত একটা নতুন রেসিপি, এটি হচ্ছে পাটিসাপটা। হ্যাঁ, পাটিসাপটা অনেকেই আপনারা বাড়িতে বানান, সবাই বানান, কিন্তু পাটিসাপটাটাকে সঠিকভাবে বানানো বা অনেকে অনেকে অনেক সময় বলে থাকেন যে হয়তো ছিঁড়ে যাচ্ছে বা ঠিকভাবে উঠছে না, লেগে যাচ্ছে। তো আমি খুব সহজ পদ্ধতিতে ঘরে থাকা জিনিস দিয়েই, আমি প্রত্যেকবারই বলি আমি একটু ঘরে থাকা সামান্য যে ন্যূনতম জিনিস দিয়েই বানিয়ে ফেলবো আজকে। আর তাহলে তার সঙ্গে আপনাদের সঙ্গে থাকতে হবে আর পুরো ভিডিওটা দেখতে হবে শেষ পর্যন্ত, স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। এটি হচ্ছে পাটিসাপটা আজকের নতুন রেসিপির সঙ্গে। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন, আর কার কেমন আমার রেসিপিটা লাগলো সেটাও অবশ্যই জানাবেন। চলুন তাহলে শুরু করা যাক। আজকের যে পাটিসাপটা বানাবো তার জন্য নিয়ে নিয়েছি আমি কোরানো নারকেল, যেটাকে আমি এখন কড়াইতে দিয়ে দেবো। কড়াইতে দিয়ে দিচ্ছি কুড়িয়ে রাখা নারকেলটা। এরপর নারকেলটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে এতে মিশিয়ে দেব গুড়। নারকেলটা একটু নাড়াচাড়া করে নিয়েছি, জলটা একটু শুকিয়েছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো খেজুরের গুড়, যেটা আমরা ঝোলা গুঁড়ো বলে থাকি। আপনারা আপনাদের পরিমাণ মতো যতটা নারকেল নেবেন সেই বুঝে কিন্তু গুড় দেবেন। আমি এরকম দু কাপ দিয়ে দিলাম, এতে আপনার আছে দুশো পঞ্চাশ এম এল, আড়াইশো এম এল মতো আমি গুড়টা দিলাম। দিয়ে ফ্লেমটাকে হাইতে রেখে একটু নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না ঠিকঠাক করে আমাদের পুরটা বনে যায়। আর আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। হ্যাঁ, এটা আমি জানি অনেকেই আপনারা বলেছেন যে অনেকদিন কোনো ভিডিও আসেনি। দেখুন, আমি অনেক সময় ফ্যামিলির অনেক কিছু প্রেশার থাকে, তো সবকিছু কাজ সামলে, আর অবশ্যই আমার একটা ছোট্ট বেবি আছে, তো সবকিছু সামলে পরে আহ একটু ভিডিওটা মাঝখানে দেওয়াটা চাপ হয়ে গেছিল। তো এবার থেকে প্রমিস করছি প্রত্যেককে আর সেই ইয়েটা হবে না। অবশ্যই আপনারা রেগুলার ভাবে যেরকম আগে ভিডিও পেতেন সেরকমই পাবেন। আর নেগেটিভ দিক বলে কিছুই নেই, যেটা আপনারা আমার আমার ঘরের লোকেরই মতন যারা আমার ভিডিও দেখেন আপনারা। তো যেটা আপনারা দেখছেন যে আজকে আসছে না কি মাঝে কিছুদিন গ্যাপ হয়ে গেছে, হ্যাঁ কিছু কারণের জন্য। তো চলুন আবার নতুন করে আবার নতুন ভাবে makar Sankranti র পর থেকে আজকের দিন থেকে শুরু করছি। রেগুলার বেসিসে আপনারা কিন্তু ভিডিও পেতে থাকবেন। মাঝখানে যদি একটু আধটু একটা দুটো কম ভিডিও আসে তার জন্য অবশ্যই ক্ষমা করে দেবেন। আর আমি জানি আপনারা প্রত্যেকেই অপেক্ষা করে বসে থাকেন। চলুন তাহলে আমার পুরটা ততক্ষণ হতে থাকুক। দেখুন এটা বেশ পুরটা হয়েই এসছে, কিন্তু একটা জিনিস খেয়াল করুন, এটা আছে বেশ ঝরঝরা। এটা নিশ্চয়ই আট হবে, যেরকম আমরা নাড়ু পাকাই। তো তার জন্য এতে অ্যাড করতে হবে অল্প পরিমাণে ময়দা। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ মতো ময়দা অ্যাড করলাম। আপনারা চালের গুঁড়ো অ্যাড করতে পারেন, কিন্তু সেটা পরিমাণ বুঝে যে কতটা অ্যাড করছেন, তাতে কতটা টাইট হচ্ছে। এটা শুধুমাত্র পাকটাকে আনার জন্য, টাইট হওয়ার জন্য, নাহলে তো এটা পাটিসাপটার মধ্যে দিলে খুলে খুলে আসবে, বা যখন নাড়ু বানানো হয় তখনও কিন্তু আপনারা এই একই উপায়ে কিন্তু জিনিসটা বানাতে পারেন। দেখবেন খুব সুন্দরভাবে একটা পাক চলে আসে, আর যত ভালো পাক হয় তত সুন্দর কিন্তু পুরটাও কিন্তু খেতে হয়, যেটা ভিতরে আমরা পুর বলি। হ্যাঁ, এবার আপনারা কমেন্টসে জানাবেন কে কোথা থেকে দেখছেন আর পাটিসাপটাতে আপনারা কে কি দিয়ে খেতে ভালোবাসেন। আমি যেমনি নারকেলেরই পুর বানাই, অনেকে আবার এখানে সন্দেশ ব্যবহার করে থাকেন, অনেকে খোয়া ক্ষীর ব্যবহার করে থাকেন। যদি সারা বছর বানান তো ঠিক আছে, আর যদি আমি মনে করি যে শীতকালের সময় যদি বানানো হয় তাহলে গুড় আর নলেন গুড় বা ঝোলা গুড়ের সঙ্গে যদি নারকেলের পুর না হয় তাহলে একটা যেন কিছুর একটা অসমাপ্তি থেকে যায়। তো সেই জন্য আমি সবসময় প্রেফার করি, সেটা আপনি যে কোনো পিঠেতে বলুন, দুধ পিঠে বলুন কি ভাপা পিঠে বলুন কি পাটিসাপটাতে বলুন, নারকেলের যে পুরটা সেটা ঝুড়ি মেরা ভার। চলুন এটা প্রায় হয়ে এসছে, এবার আমি আরেকটু নাড়াচাড়া করে এটাকে নামিয়ে নেবো। পুরটা আমার রেডি হয়ে গেছে। এইবার আমি পাটিসাপটার গোলাটা বানানোর জন্য নিয়ে নিচ্ছি দু কাপ ময়দা, আর নিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ চালের গুঁড়ো। এর সঙ্গে দিয়ে দেব খুব সামান্য পরিমাণে নুন। এটা আপনারা দেন কিনা অবশ্যই আমাকে জানাবেন, কিন্তু নুনটা দেওয়া খুবই প্রয়োজন, জিনিসটা একটা স্বাদের ব্যালেন্স করে। আর দিয়ে দিচ্ছি ব্যাটারটা গোলার জন্য এক কাপ দুধ।
এক কাপ দুধটা দিয়ে আপনারা দেখে নেবেন জিনিসটা যে ব্যাটারটা তৈরি করছেন সেটা ঠিকঠাক হলো কিনা। প্রয়োজন পড়লে একটু কমও ব্যবহার করতে হবে, একটু বেশিও ব্যবহার করা যেতে পারে, কিন্তু জিনিসটার ঘনত্বের ওপর, ব্যাটারটা যে হচ্ছে সেই সেটার ঘনত্বের ওপর নির্ভর করছে। আর এর সঙ্গে আমি দিয়ে দেব আমার যেটা আজকের মেন আকর্ষণ, আপনারা এর আগেও দেখেছেন, আগেও আমি ব্যবহার করলাম, আবারও দিচ্ছি, সেটা হচ্ছে মিষ্টি নয়, মিষ্টির বদলে আমার ঝোলা গুড়। চলুন এবার ভালো করে ব্যাটারটাকে আমরা এটাকে ব্লেন্ড করে নেব। ব্যাটারটাকে রেডি হয়ে গেলে বুঝতে পারবো কতটা ঠিক হয়েছে। যদি প্রয়োজন পড়ে দুধ আরো মেশাতে হতে পারে। হ্যাঁ দেখুন বেশ টাইট হয়ে গেছে। এতে আমি আরো এক কাপ দুধ মিশিয়ে দেব। এক কাপ দিলাম না, অল্প করে রাখলাম, যদি প্রয়োজন পড়ে তাহলে দিয়ে দেব, যদি প্রয়োজন না পড়ে তাহলে দেব না। আর ব্যাটারটা আপনারা চাইলে চিনি দিয়েও গুলতে পারেন। আমি স্পেশালি খেজুর গুড় দিয়ে, সেটা পাটালিই হোক বা ঝোলা গুড় হোক, পছন্দ করি, তাই আমি খেজুরের গুড় দিয়েই আমি ব্যাটারটা গুলতেও ভালোবাসি। এই দেখলেন তো যে আমি কিন্তু বাকি দুধটাও দিয়ে দিলাম, কারণ সম্পূর্ণটা নির্ভর করছে আপনাদের ব্যাটারটার ওপর। চলুন ব্যাটারটা ততক্ষণে আমি রেডি করে নিই। আশা করি আর দুধ এতে লাগবেও না। হ্যাঁ, এতে আর দুধ লাগবে না। এটা ধীরে ধীরে ব্যাটারটা রেডি হয়ে গেলে আমি একটা কড়াইতে যেহেতু পুরটা বানিয়েছি, এবার আমি করে নেব পাটিসাপটার জন্য একটা ফ্রাইং প্যান বসিয়ে পাটিসাপটাগুলোকে একটা একটা করে বানিয়ে নেব আপনাদের সামনে। আর আপনারা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনারা আজকে কে কে এই পিঠে বানাচ্ছেন আর কি কি পিঠে বানাচ্ছেন। আর অবশ্যই আমার জন্য কিন্তু দু একটা পিঠে পাঠিয়ে দেবেন। আর আপনাদেরও কিন্তু সকলকে নিমন্ত্রণ থাকলো, জলদি জলদি চলে আসুন এই পৌষ পার্বণের দিনে পাটিসাপটা খাবার, তা আবার নতুন গুড়ের। তাওয়াটাকে গরম করে নিয়েছি, হালকা করে একটু ব্রাশ করে নিচ্ছি অয়েল। সাদা তেলই এখানে দিয়ে আমি ইউজ করছি। আগেকার দিনে মা, কাকিমা, জেঠিমা, এমনকি আমি আমার নিজের মাকেও দেখতাম, বেগুনের যে বোটা হয় সেই বোটা দিয়ে বা লাউয়ের যে বোটা হয় খানিকটা কেটে মাকে বলতাম, ও মা এটা দিয়ে কি করবে? তা মা বলে, এটা দেখ না কি করি। সন্ধেবেলায় দেখতাম সেই তোর জোর না কি করছে, সেটা দিয়ে পাটিসাপটা হবে। হ্যাঁ ঠিক ধরেছেন। তা পাটিসাপটার জন্য মা সেই বেগুনের বোটা কেটে বাবাকে বলতো ভালো দেখে একটা বাজার থেকে কিন্তু বেগুন নিয়ে আসবে।
আমি কিন্তু আজকে পাটিসাপটা করব। তো আমিও তো সেই অপেক্ষায় থাকতাম। সেই ছোটবেলার দিনগুলো সত্যি ফিরে তো আর কোনোদিনই আসবে না, কিন্তু এখনো ভাবি যে মা পাটিসাপটা বানাচ্ছে আর আমাকে বলতো সামনে আসবি না, দূরে থাক, সামনে এলে পিঠে খারাপ হয়ে যায়, পিঠে যদি দেখে কেউ পিঠে খারাপ হয়ে যায়। ঠিক আছে, আমিও লুকিয়ে লুকিয়ে পর্দা উকি মেরে রান্নাঘরে একটুখানি ফুঁকো দিয়ে না দেখি তো মা কি করে বানায়। সেই ছোটবেলা থেকে মায়ের কাছে বসে বসে মায়ের পাশে দেখে আসছি মা কি করে পাটিসাপটা বানাতো। আর যেই পাটিসাপটাটা কড়াই থেকে নামাবে অমনি ছো মেরে একেবারে চিলের মতো গরম পাটিসাপটা, ওরে খাস না রে, ওরে খাস না রে, ওটা গরম, ওটা গরম। এমনকি প্রথম পিঠে কোনোদিন খেতে নেই বলে ছেলেদের দিতে হয়, বাড়ির যারা কর্তা থাকে। আমি বললাম ওটাই আমি খাবো, ওটাই বেশি টেস্ট হবে। তো কি আর করা, এখন সেই দিনগুলো সত্যিই মিস করি। মা তো আর কাছে নেই, মাও রয়েছে, মা সুদূর দূরে, আর আমিও রয়েছি অনেক দূরে। তো চলুন দেখুন, দিয়ে দিলাম এক কাপ মতো ব্যাটার। আর এর সঙ্গে আমি, আপনারা এটা ভাববেন না যে আমি হাত কেন ইউজ করছি, আপনারা দেখতে থাকুন। অনেকে আপনারা চ্যাপটা যে পাটিসাপটাটা হয় বেশিরভাগরা আপনারা ওইটাই ব্যবহার মানে তৈরি করেন, একটু চ্যাপটা মতো হলে আপনাদের তুলতে সুবিধা হয়। কিন্তু আমি বলবো আপনারা যদি একটু এফর্ট দেন, হাতে একটু গরমটা লাগবে, কিন্তু যদি একটু হাতটা ব্যবহার করেন, আগেকার দিনে মা মাসিদের বা জেঠিমা কাকিমাদের অত তারা ব্যবহার করতো না যে সবসময় খুন্তি ব্যবহার করবে, তো তারা হাতটাই ব্যবহার করতেন। তো আমি হাতটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর হাত ছাড়া এই পাটিসাপটা কিন্তু ভালো করে উঠবেও না আর গোলও হবে না। যদি আপনারা মনে করেন যে না চ্যাপটা পাটিসাপটা করবেন, তাহলে অবশ্যই কিন্তু ফোল্ড করে করে হয়ে যায়। বাট আমি আমার ছোটবেলা থেকে, যবে থেকে আমার জ্ঞান হয়েছে তবে থেকে দেখে আসছি আমার মা হাত পুরি, এখন তো অনেক কিছু ফ্যাসিলিটিস হয়েছে, কিরকম এই যে ননস্টিকে করা এত কিছু, তখনকার দিনে তা ছিল না। আমি যেটাতে পুর বানালাম ঠিক সেইটাতেই কিন্তু আমার মা পাটিসাপটা করতেন। আপনারা দেখলেন আমি কিন্তু হাত দিয়েই পুরো ব্যাপারটাকে করলাম, আর জিনিসটা একদম নিটোল গোল হয়ে গেছে। আবার একবার অয়েল ব্রাশ করে নিলাম, দিয়ে দেব আবার সেই আমি যে মেজারিং কাপটা ইউজ করছি সেই কাপের যে যেরকম আপনারা সাইজ পছন্দ করেন আপনারা সেই অনুযায়ী সাইজে বানাবেন। আমি একটু আমার বাড়ির লোক, আমরা একটু বড় পছন্দ করি, এবং আমি আমার মায়ের কাছেও ছোটবেলা থেকে দেখে আসছি আমার মা অত ছোট ছোট পাটিসাপটা তৈরি কোনোদিনই করতেও না, এখনো করে না। যেটুকুনি মা পারে একটু বড় বড় করারই চেষ্টা করে, তাতে দেখবেন লোককে দিয়েও আপনার মনটা ভরে।
দেখতেও ভালো লাগে। আর ছোট ছোট পাটিসাপটা বলুন, লুচি বলুন, কোনো কিছুই ঠিক বাঙাল পরিবারে ঠিক যায় না। এখানে কিছু মনে করবেন না, কিন্তু আমরা বাঙালরা একটু খানে আলা পাটি, আমরা খানেদার লোক, আমরা খাওনদার লোক। তো আমরা যেরকম খেতে ভালোবাসি তেমনি আমরা সবাইকে খাওয়াতেও ভালোবাসি। চলুন আবার নেক্সট পাটিসাপটাটাও বানিয়ে নিই, পুরটা দিয়ে দিই। আজকের দিনে এই পিঠে পুলি বানাতে গিয়ে একার হাতে একার সংসারে হয়ে ওঠে না যে আরো অনেক রকমের পিঠে পুলি করার খুব তো ইচ্ছে ছিল, এখনো আছে। তো পিঠে পুলি আরো আশা করি করব, কিন্তু আজকের দিনটা মায়ের কথা বড্ড মনে পড়ে। কিন্তু মনে পড়লে কি হবে বলুন, দৌড়ে তো আর যেতে পারবো না, আর চাইলেও হাত বাড়িয়েও মাকে দেখতে পারবো না। তাই একটাই কথা মায়ের উদ্দেশ্যে বলতে চাই, মা গো, তোমায় খুব মিস করছি। আজকের দিনে তুমি পাটিসাপটা করতে, পিঠে করতে, আর আমি তোমার কষ্টটা বুঝতাম না। আমি লুকিয়ে লুকিয়ে আমি পাটিসাপটা তোমার থেকে নিয়ে নিতাম। চলুন এরকম করতে করতে আরো একটি পাটিসাপটা হয়ে যাচ্ছে রেডি। আচ্ছা, আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনারা কি একটু সাদা সাদা পছন্দ করেন নাকি একটু কড়া ভাজা পছন্দ করেন। আমার কর্তামশাই যেমনি একটু লাল লাল পাটিসাপটা পছন্দ করেন, আর আমি পছন্দ করি একটু সাদা সাদা। তো আমি এই ভাগেরগুলো একটু সাদা বানাচ্ছি, আর পরের নেক্সট ব্যাচটা বানাবো আবার একটু লাল লাল করে। চলুন রেডি হয়ে গেছে আমার আজকের পাটিসাপটা। দেখে বলবেন কেমন লাগলো আপনাদের। অবশ্যই আপনারা বাড়িতে বানাবেন, আপনারা বানিয়ে থাকেন অবশ্যই, সেটা আমরা জানি। আর কেমন হয়েছে পুরো রেসিপিটা বলবেন। নতুনত্ব কিছুই নেই, তবু পৌষ পার্বণের দিনে পিঠে ছাড়া দিনটা অসমাপ্ত। তাহলে সবাই রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্টস করে জানাবেন, আরও অন্যরা কেউ অন্যভাবে বানান কিনা সেটাও আমাকে জানাবেন। আজকের মতো চলুন ততক্ষণে টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে, নতুন একটি রেসিপির সঙ্গে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ব্লগে এবং নতুন একটি রেসিপির সঙ্গে। টাটা।